জিগজ্যাগ রানিং, এরপর স্প্রিন্ট, চলছে ফরচুন বরিশালের অনুশীলন। বিপিএলের শিরোপা ধরে রাখার মিশনে সোমবার প্রথম ম্যাচে মাঠে নামবে বর্তমান চ্যাম্পিয়নরা। তাই আগের দিন অনুশীলনে যেন কিছুতেই তর সইছে না দলটার ক্যারিবীয় অলরাউন্ডার কাইল মায়ার্সের। পুরো দল ঘাম ঝরাচ্ছে অনুশীলন জার্সি পরে, ব্যতিক্রম শুধুমাত্র একজন, গত আসরে বরিশালকে চ্যাম্পিয়ন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা কাইল মায়ার্স। গতবারের ফর্ম এবারও টেনে আনতে চান ক্যারিবীয় অলরাউন্ডার, তাই উত্তেজনায় ম্যাচ জার্সি পরেই নেমে গেছেন অনুশীলনে। দুর্বার রাজশাহীর বিপক্ষে প্রথম ম্যাচ থেকে বরিশালের হয়ে সবটা নিংড়ে দিতেই ঘাম ঝরাচ্ছেন এই ক্যারিবিয়ান। মুশফিক, রিয়াদ, শাহিন আফ্রিদিদের সাথে পাল্লা দিয়ে দৌড়েছেন। মাঠে ছিলেন বেশ হাসি খুশি, যেন ঘরের ছেলে ঘরে ফিরে এসেছেন।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
ওয়ার্ম আপের পর ফিল্ডিংয়ের আগে ঠিকই অনুশীলন জার্সি গায়ে জড়িয়েছেন তিনি। ইবাদতের সাথে বাউন্ডারি লাইনে ফিল্ডিংও করেছেন। প্রথম ক্যাচটা মিস করলেও ধরেছেন পরের সবগুলো ক্যাচ। গত আসরে ব্যাট এবং বল হাতে বরিশালের হয়ে আলো ছড়িয়েছিলেন মায়ার্স। শিরোপা জয়ে পালন করেছিলেন গুরুত্বপূর্ণ ভূমিকা। মাত্র ৬ ম্যাচ খেললেও নিজের অলরাউন্ড নৈপুণ্যে গড়ে দিয়েছিলেন পার্থক্য। ৪০-এর উপর এভারেজে রান করেছিলেন ২৪৩, স্ট্রাইক রেটও ছিল ১৫০-এর উপর। ব্যাট করেছিলেন ১৫৭-র বেশি স্ট্রাইক রেটে। তার ব্যাট থেকে চারের মার এসেছিল ১৭টি। তবে অবাক করা ব্যাপার হলেও এটাই সত্যি, চারের চেয়ে যেন ছক্কা হাঁকাতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন এই ব্যাটার। পরিসংখ্যান দেখলেই সেটা আরও স্পষ্ট হয়ে যায়, কেননা গেল আসরে ৬ ইনিংসে মোট ১৭টি চারের বিপরীতে মায়ার্স ছক্কা হাঁকিয়েছেন ১৮টি। গড়ে প্রতি ম্যাচে ৩টি করে ছক্কা মেরেছেন বিধ্বংসী এই ব্যাটার। একই সাথে এই ৬ ম্যাচে বল হাতেও বাজিমাত করেছিলেন মায়ার্স। ৬-এর নিচে ইকোনমিতে শিকার করেছিলেন ৯ উইকেট। এবারও মায়ার্সের কাছ থেকে এমন অলরাউন্ড সার্ভিস পেতেই মুখিয়ে থাকবে তামিম ইকবাল সহ পুরো ফরচুন বরিশাল শিবির। আর সবার প্রত্যাশা মেটাতেই কঠোর অনুশীলনে নেমেছেন মায়ার্স। তার ম্যাচ জার্সি পরে অনুশীলন দেখলে বরিশাল সমর্থকদের মনে হতেই পারে যেন তর সইছে না মায়ার্সের, মুখিয়ে আছেন ম্যাচ খেলার জন্য। Kawsar Shanto, Cricfrenzy.